মোহনবাগানের গত 3 বছরে যে সাফল্য হয়েছে, সেটা ঈর্ষণীয় সাফল্য, এটা সবার সামনেই আছে। এবং অনেক কথা হয়েছিল, ট্রফি আসবে না ক্লাবে, আসবে না ক্লাবে।
হ্যাঁ, কি হচ্ছে?
আমি যেদিন সিল্ড দিয়েছিলাম, তারপর দিন বলেছিলাম যে দুটো ট্রফি আমরা একসঙ্গে আনবো, তার জন্য ওয়েট করছি, একটা একটা করে আনবো না।
কি হচ্ছে?
আমি সেদিনই বলেছিলাম, সেটা দুটো করে আমরা দেখিয়ে আজকে দুটো ট্রফি আপনাদের সবার সামনে, আর হকি চ্যাম্পিয়নের ট্রফি আপনাদের সবার সামনে।
এই টিমটাকে ধরে রাখার চেষ্টা করবেন, এই সাফল্য সাফল্য।
এর থেকেও ভালো টিম হবে।
আচ্ছা দাদা, কৌশিক ক্লাবের প্রতি সমবেদনা জ্ঞাপন করেছেন?
একজন একজন করে কোয়েশ্চেন করলে আমি খুশি হব, একটু ডিসিপ্লিন রাখুন।
আমি এটা বলছি, নির্বাচনের প্রাককালে এবার জোড়া সাফল্য
একটা না, 3 বছরে আপনি একটা মাপছেন কেন? আপনাকে যা কিছু মাপতে হবে গত 3 বছরের সাফল্য। গত 3 বছরে আপনি সাফল্য ভাবুন, ক্লাবের যে উন্নয়ন ভাবুন। আমার কাছে নির্বাচনের কোনো ফ্যাক্টরি নয়, আমার কাছে মোহনবাগান আগে, তারপরে সবকিছু। আমার চেয়ার পরে, আগে মোহনবাগান। মোহনবাগানের সাফল্য যা সমর্থক আমি চাই। তো সেই জন্য আগে সাফল্য, তারপরে উন্নয়ন, তারপরে সদস্যরা ঠিক করবে কি হবে না হবে।
সদস্যদের আবেগ।
উৎসবে, উপহারে, নিত্য প্রয়োজনে শাড়ি ও রেডিমেড পোশাকের একমাত্র ঠিকানা রাজলক্ষ্মী, হিন্দ মোটর স্টেশনের নিকটে।